প্লাস প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ল্যাভেন্ডার কালার কালেকশন ফার্স্ট, এত সুন্দর।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটা লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করি,
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি নতুন একটা কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সিম্পল ওয়ার্ক করা থাকবে। যারা সিম্পল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ না বিয়াল্লিশ ভাইয়া, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমাদের তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে সিগিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। এই যে একা থাকছে পিওর কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা নেকের পশনে ভিউয়ার্স, এত সুন্দর একটা প্যানেল করা থাকছে, দুই সাইডে সেম ভাবে প্যানেলটা করা থাকবে, সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। এটা থাকবে প্যান্টটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ল্যাভেন্ডার কালার কালার এটার স্লিভসে কিন্তু খুব দারুণ একটা ওয়ার্ক করা থাকবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সবগুলাই কিন্তু অনেক সুন্দর কালেকশন আজকে। ওয়াও, এই কালারটা এত সুন্দর ভিউয়ার্স। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে mustard yellow colour. Wow friends, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। একা থাকছে হোয়াইট কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব।
এটা দেখাবো,
হুম, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন ফার্স্ট। এত সুন্দর এই কালেকশনটা, এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তো যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্ন করে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা ডিজাইনের পাঁচ থেকে ছয়টা আটটা কালার পাচ্ছ তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে তোমরা ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি না লখনৌ টু পিসের কালেকশন। নেকের পশনে কিন্তু সেম ভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে মোটা প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটার প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। থাকবে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আপুরা আছে তারা কিন্তু নিয়ে নেবে। আর এগুলো ভাইদের শপটা মূলত হোলসেলের, যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে, কারণ একবার কালার যদি স্টক আউট হয় আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল ফেয়ার। এর উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটা সুতা দিয়ে এমব্রয়ডারি। অনেকেই মনে করো যে এটা প্রিন্ট, বাট না, এটা কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার। প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে বা white colour, just off white কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, আর কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। প্রত্যেকটা কাপড়ের কিন্তু রং কষের গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে সিগিন কালার, সিগিনের সাথে হোয়াইটের কি দারুণ একটা কম্বিনেশন এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও লাকনো স্টাইলের মধ্যে থাকছে। আগের ডিজাইন তাই না, কালারগুলো আগের ডিজাইনের কালারগুলো, এটা কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এই যে একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে পাবে, খুবই সোভার এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো আরেকটা ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা ফার্স্ট অনলাইনে কিন্তু একদমই ভাইরাল। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড পাচ্ছ। এটা স্লিভসটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক বেশি পরিচিত তোমাদের, এটার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দেবো, এই যে এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ, বডি থাকবে ফ্রি সাইজ প্রত্যেকটারই। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একা থাকছে ম্যাজেন্টা কালার। নেক্সট একা থাকছে সিগিন কালার, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ক্রিম কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা আমাদের লাস্ট ওয়ান কালার, এটা থাকবে মিন্ট কালার। মিন্ট কালারটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট I আচ্ছা, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।